বাবা কলা দাও না নে। মা আমি হয় মা ছোট্ট সুপারি খাবো, ছোট্ট।
তো hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো নিয়ে এসেছি তোমাদের জন্য একটি নতুন ব্লগ। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই অনেক দিনই বাড়িতে ছিল না, তো আজকে আসছে। তো এই যে দেখো শুয়ে আছে খেয়ে দিয়ে।
হুম। এই।
আর আজকে আমাদের রান্না হয়েছে চিকেন। আর কিছু রান্না করতে পারিনি কারণ শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে, এখনো কমেনি। তা আজকে আবার বেশি ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, আর দেখো এই যে ভুরু কেটে আসছি। তো পূজার আগে একটু দেখো কেমন লাগছে। আর এই কয়দিন তো ভুরু হওয়াতে একদম কেমন দেখা যাচ্ছিল, এমনি তো কালো, আরো কালো লাগছিল। তো যাই হোক, পরিষ্কার হয়ে আসছি ভুরু কেটে। আর এখানে এই যে মাম্মাম মোবাইল দেখছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের ব্লগটি দেখতে থাকো। বিকালে যদি ঘুরতে যাই এই ঠান্ডা শরীর নিয়ে, তো ঠিক আছে বন্ধুরা দেখতে থাকো। বিকালে যদি ঘুরতে যাই তাহলে তোমাদের সাথে এটা শেয়ার করব। তো বন্ধুরা, তোমাদের দাদা ভাই তো বাড়িতে থাকে না, আমাদের ব্লগে তো তোমরা দেখতেই পারো না। তো ও ছিল না বাড়িতে, আজকেই আসছে। আর ওর নাকি ওইখানে খুব ভালো লাগে আমাদেরকে ছেড়ে। আমি আর আয়াস এখন একাই থাকি এইখানে। আর ওর খালি ঘুমানো, একটু বলে ঘুমাইতে দাও। তো তোমরা তো দেখতেই পারো আমার কোনো ব্লগে থাকে না, হঠাৎ দুই একটা শর্ট ভিডিওতে দেখতে পারবে, নাহলেও থাকে না।
বাবা কলা দাও না নে। বাবা কলা আনি দাও না।
এই যে দুষ্টু।
কলা আনি দাও না। কলা আনি দাও। কলা আনি
মামামকে বল।
মা কলা।
আর দিব না।
একটা আমাকে দাও।
তো বন্ধুরা, আজকে বানাবো কলার বড়া পিঠে। আর চালের গুঁড়া নেই, যার কারণে ময়দা আর সুজি দিয়ে বানাবো। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। কলাটাকে চটকে নিয়েছিলাম, তারপরে সুজি দিয়ে দিলাম, সুজি আর দিব ময়দা।
তো বন্ধুরা, এই নারকেলটা নিয়ে আসছিলাম যে তালের বড়া পিঠা খাবো, কিন্তু তাল পাইনি, যার কারণে নারকেলটা আজকে আর ব্যবহার করলাম না।
মা, আমি মা ছোট্ট সুপারি খাবো।
তো বন্ধুরা, বড়া বানানো কমপ্লিট। তো এখানে আরও হচ্ছে, এগুলো ভাজবো। তো বেশি বানাইনি, অল্প একটু বানিয়েছি, আজকে খেলেই বা কালকে খেলেই শেষ। তো যাই হোক বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।